নমস্কার, আশা করি ভালো আছেন। সর্বদা স্বতঃস্ফূর্ত থাকার চেষ্টা করবেন। আজকের কথার মূল বিষয়বস্তু হচ্ছে, মানুষ মানুষকে কেন হিংসে করে? হ্যাঁ বন্ধু, আজকের কথার মূল বিষয়বস্তু হচ্ছে, মানুষ মানুষকে কেন হিংসে করে? চলুন শুরু করি। অন্যের ভালো দেখে সহ্য করতে না পারা, অন্যের ভালো দেখে নিজের মধ্যে কষ্ট অনুভব করা, অন্যের ভালো বিষয়টি ধ্বংস করবার জন্য প্রচেষ্টা শুরু করে দেওয়াকে হিংসে বলে। হিংসে দু ধরনের হয়। এক, প্রকৃত হিংসে। দুই, রূপকার্থক হিংসে। তাছাড়া হিংসের পাঁচটি কারণ রয়েছে। এক, শত্রুতা। দুই, নিজের উপর অন্য কেউ সম্মানিত হয়ে যাওয়া। তিন, অহংকার। চার, নিজের পদ মর্যাদাকে হারিয়ে ফেলার ভয়। পাঁচ, নিচু বা খারাপ মানসিকতা। হিংসুক মানুষ কখনো কারো ভালো চাইতে পারে না। এরা সবসময় স্বার্থ খুঁজে এবং অন্যকে নিজ কাজে ব্যবহার করতে ব্যস্ত থাকে। তাই হিংসুক মানুষদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আজকের কথার মূল বিষয়বস্তুটি ছিল, মানুষ মানুষকে কেন হিংসে করে। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে notification bell icon on করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ইউটিউব প্ল্যাটফর্ম বাদে যদি আমাকে আপনারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতে চান, তাহলে আমার ফেসবুক পেজ Shiva's Motivationকে লাইক করবেন, ফলো করবেন, অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।